হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো 20 ফেব্রুয়ারি, বারটা হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই সকাল 7টা মতন বাজছে। বেশ সকাল সকালই আজ ঘুম থেকে উঠে পড়েছি, আর তোমাদের জন্য কিন্তু একটা ভিডিও নিয়েও হাজির হয়ে গেছি। তো আজকে vlogটা সকাল 7টা থেকে আমি স্টার্ট করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই সবথেকে প্রথমে আমাদের বাসি যে কাজগুলো থাকে, যেমন বাইরের বাসি ঘর উঠোন সমস্তটাই ঝেড়ে ফেলা, সেগুলো কিন্তু সমস্তটাই আমি আগেই করে নিয়েছি। আর তারপরে এই যে দেখো বেডরুমে এসে কিন্তু প্রথমে বেডটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল যদি এই একটা ঘরের বাসি কাজ না সারা যায় তাহলে কিন্তু ঘরটা একদমই অগোছালো মনে হয়। তাই ঘরে এসে প্রথম কাজটা কিন্তু আমি এটাই করে থাকি। বিছানাটা উঠিয়ে নিয়ে এই যে দেখো সকাল সকাল এক কাপ গরম গরম চা, সাথে নিয়ে নিয়েছি দুটো বিস্কিট। তো সকালের টিফিন আজকে এই ছিল। আর তারপরে ভাবলাম একটুখানি বেডরুমটা ক্লিন করি। যদিও 2-4 দিন আগে আমার রুমটা ক্লিন করা হয়েছে, তবে ওই যে একটা অভ্যেস রয়েছে, সপ্তাহে দুদিন পর পর যদি ফার্নিচারগুলোকে ক্লিন না করি তাহলে বাইরের ধুলো ময়লা জমে কিন্তু একদম অনেকটাই বসে যায়। তো সেক্ষেত্রে আমার কিন্তু অনেক দিন পরে যদি ক্লিনিংয়ের কাজগুলো করি আমার অনেকটাই সময় লেগে যায়। আর আমাদের বাড়ির সামনে একটা বাড়ি তৈরি হচ্ছে, যে কারণে বাইরে কিন্তু বালি সিমেন্ট সমস্তটাই কাজ হচ্ছে, আর ওখান থেকে ধুলো ময়লাগুলো না সোজা আমার জানলা দিয়ে ঘরে ঢুকে যায়, আর এতে করে ফার্নিচারগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করছি দুদিন অন্তর অন্তর যদি ঘরের জিনিসগুলো এভাবে ডাস্টিং করে ফেলি, সকালে শুধুমাত্র কয়েক মিনিট হাতে সময় নিয়ে, তাহলে কিন্তু আমার ঘরটা বেশ অনেকটাই ক্লিন থাকবে। তো সেই কথাটা চিন্তা করেই সকালবেলা টিফিনটা সেরে নিয়ে এই যে লেগে পড়েছি রুমটা একটুখানি ডাস্টিং করে নিতে। প্রথমেই তো আমি আমার সোফাটার যে কুশনগুলো রয়েছে সেগুলো জায়গা মতো রেখে দিলাম। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা দুদিন আগে ক্লিন করা সত্ত্বেও আবারও কিন্তু বাইরে থেকে ধুলো পড়ে গিয়েছিল দেখলাম। তো ভাবলাম যে পুরোটাই ভালো করে ক্লিন করে নিই। তো ড্রেসিং টেবিলের ওপাশটা আগে আমি গুছিয়ে নিয়েছি, আর এই দিকটাতে যে সমস্ত আমার জিনিসপত্র রয়েছে প্রতিদিনের ব্যবহারের, মানে নতুন যে বাস্কেটটার মধ্যে আমি রেখেছি, বাস্কেটটা থেকে নামিয়ে বাস্কেটটা খুব ভালো করে মুছে নিয়ে আবারও কিন্তু জায়গা মতো জিনিসগুলো ভালো মতো গুছিয়ে রাখলাম। ড্রেসিং টেবিলের সামনের দিকে যা যা জিনিসপত্র ছিল সমস্তটাই সরিয়ে আবারও কিন্তু ক্লিন করে জায়গা মতো জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর তারপরে এই যে ড্রেসিং টেবিলের আয়নাটা রয়েছে, আয়নাটাকে খুব সুন্দরভাবে কলিন দিয়ে আমি ক্লিন করে নিলাম। আর তারপরে এই যে আমার রুমের একটা কর্নারে জলের ড্রামটা উপর করে রাখা রয়েছে, জলের ড্রামের ওপরের দিকটাতেও কিন্তু অনেক সময় নোংরা পড়ে যায়, তো সেই জন্য আমি কিন্তু ওপরের দিকটা খুব ভালো করে মুছে নিয়ে ফুলদানিটা আবারও সুন্দর করে রেখে দিলাম।
তারপরে এই যে আমার ঘরের দরজাটা রয়েছে, ঘরের দরজার মধ্যে তো প্রচণ্ড পরিমাণে ধুলোবালি আটকে থাকে, কারণ এটা যেহেতু একদম বাইরের সাইডে, আর আমাদের বাইরের দিকটাতে যেহেতু নতুন ঘরের জন্য বালি ফেলানো রয়েছে, তো সেই জন্য ঝাড়াঝাড়ির কাজগুলো যখনই বাইরে করা হয় তখনই কিন্তু বাইরে থেকে ওই বালিগুলো ধুলোগুলো সমস্তটাই কিন্তু উড়ে আসে আর সোজাসুজি দরজায় এসে আটকে যায়। তো সেই জন্য দুদিন অন্তর অন্তর কিন্তু বেডরুমের সাথে সাথে আমি বেডরুমের দরজাটাকেও ক্লিন করে থাকি। দুটো ঘরেরই দরজা ক্লিন করে নিয়েছি। আর তারপরে এই যে এখন ঘর দুটোকেও কিন্তু ঝেড়ে নেব। সকালে যদিও একবার বাসি ঘরটা ঝেড়ে নিয়েছিলাম, তবে এই যে বেডরুমটা ক্লিন করার পরে কিন্তু বেশ ধুলোবালি বেরিয়েছে, তো সেটা এখন ক্লিন করে নিয়েছি। আর তারপরে সকালবেলা উঠেই কিন্তু আজ দেখলাম বেশ সুন্দর বাইরেটায় রোদ উঠেছে। আর এখন সত্যি বলতে বন্ধুরা শীত কিন্তু আগের মতন নেই, শীতটা চলে যেতে শুরু করেছে। তো সেই কারণে কিন্তু সকাল থেকে কাজ করার একটা আলাদাই এনার্জি পেয়ে যাচ্ছি। তো ঘরের সমস্ত কাজকর্ম করে এসে গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিলাম। আর তারপরে এই যে দেখো পাশের বাড়িতে যেহেতু কুল গাছ রয়েছে, তো বাড়ি থেকে বেশ খানিকটা কুল পেড়ে নিয়ে এসেছিলাম। দুদিকেই কিন্তু দুটো কুলোতে কুল দিয়ে দিয়েছি। এদিকের কুলগুলো কিন্তু একদমই পেকে গেছে। আর এই যে বাটিটা রয়েছে, বাটির মধ্যে কয়েকটা লঙ্কা রোদে দেওয়া রয়েছে, সাথে রয়েছে সুপুরি। যেহেতু মা পান খায় তো সেই জন্য সুপুরির প্রয়োজন হয়, তো ওটাকেই কিন্তু রোদে দেওয়া আছে। আর তারপরে এই যে দেখো বাবা আজ বাজার থেকে কুলেখাড়া শাক নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে লাউ। তো কুলেখাড়া শাকটা ধুয়ে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। যদিও আজকে কুলেখাড়া শাকটা কিন্তু রান্না করব না, আগামীকাল রান্না করব। তো ওটাকে একটু জল ঝরতে দিয়ে দিয়েছি। আর তারপরেই আমি কিন্তু স্নান সেরে নিলাম। স্নান সেরে এসে এই যে ক্রিম আর সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। এখন যেহেতু পিরিয়ডস চলছে তো সেই কারণে পুজো দেওয়ার ব্যাপারটা তো নেই। স্নান সেরে এসেই দেখলাম যে বারান্দার দিকটাতে বেশ খানিকটা রোদ দেখা যাচ্ছে। তো আমার যে রাতের যে সমস্ত ড্রেসগুলো আমি সকালে গুছিয়ে রেখেছিলাম বেড সাইডের কর্নারে, সেখান থেকে নিয়ে এসে আমি কিন্তু এই যে বাইরের দড়িটাতে মেলে দিলাম। আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। আজকে খুব একটা কিন্তু বেশি কিছু রান্নাবাড়ি করব না, একটু সিম্পল ধরনেরই রান্নাবাড়ি করব। আগে থেকে চিংড়ি মাছ আনা ছিল আগের দিনের, তো সেটা ফ্রিজে রাখা ছিল, বের করে রেখে দিয়েছি। আর এদিকে মসুর ডালটা কিন্তু করে নিলাম। সব থেকে প্রথমে আমি ভাত করে নিয়েছি। আর তারপরে এই যে দেখো চিংড়িটা বের করে নিয়েছিলাম, তো এতে হলুদ নুন আমি মেখে রাখলাম। তারপরে এখন চলো চটপট করে চিংড়ি মাছটা ভেজে নিই। এইরকম ছোট ছোট চিংড়ি কিন্তু লাউ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর লাউয়ের জন্যই কিন্তু চিংড়ি মাছগুলো রান্না করা হচ্ছিল না। তো আজ যেহেতু বাজার থেকে বাবা লাউ কিনে এনেছে, তো সেই জন্য আজ এই চিংড়ি দিয়ে লাউ ঘন্টটা করে নেব।
তো আমি কাঁচা লঙ্কা আর এখানে কালো জিরে সম্বার দিয়ে লাউটা বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে আসলাম, ততক্ষণ সেদ্ধ হতে থাকবে। আর এদিকে আমি সকালে কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজ মুসুর ডালের একটুখানি বড়া খাওয়ার ইচ্ছে হয়েছে। আর বাড়িতে সকলেই কিন্তু এই বড়াটা খেতে ভীষণ ভালোবাসে। তাই এই যে দেখো আমি খানিকটা মুসুর ডাল বেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ আর একটুখানি বেসন নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি একটুখানি নুন আর তার সাথে নিলাম হলুদ। সমস্ত উপকরণ নিয়ে এবারে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব। মাঝে মাঝে দেখবে যখন আমাদের কোনো কিছু খেতে ইচ্ছে করে না বা রুচি আসে না, তখন যদি এই রকম কিছু ভেজে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আর যেহেতু আজকে মুসুর ডালটা রান্না করেছি, তো সেই জন্য ভাবলাম একটুখানি এই মুসুর ডালের পকোড়াটা বানিয়ে নিই। তো ওদিকে আমি মেখে রেখেছি মুসুরের ডালের যে মিশ্রণটা রয়েছে, আর এদিকে কিন্তু আমার লাউ ঘন্টটা প্রায় হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কিছুটা জাল করে নিয়ে কিন্তু আমি নামিয়ে দিলাম। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। তোমাদের করে দেওয়া একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটিকে অন্যান্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে, চাইলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে বেশ খানিকটা কাজ কিন্তু আমি ইতিমধ্যে সেরে নিয়েছি। মসুর ডালের পকোড়াটা করে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। আর আজ দুপুরবেলা একটুও রেস্ট করিনি, কারণ আজ তো যেহেতু মঙ্গলবার, তো সেই কারণে আমার তো আজ ছুটি নেই, অফিসের কাজ রয়েছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খানিকটা সময় আমি অফিসের কাজও দেখে নিয়েছিলাম। আর মায়ের শরীরটা সকাল থেকে বেশ খারাপ, মানে এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই কারণে জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু ঘরে ঘরেই দেখা যাচ্ছে। তো মায়ের শরীরটাও কিন্তু অনেকটাই খারাপ, মার এসেছে জ্বর। তো ভাবলাম যে আমি চটপট এই কাজগুলো করে নিই, আর আমি যদি এখন না করি মা ওই অসুস্থ শরীরেই কিন্তু এই কাজগুলো সেরে ফেলবে। তো এই যে দেখো দুপুরের সমস্ত এঁটো বাসনগুলো কিন্তু টিউবওয়েলে এসে আমি মেজে নিলাম, আর জল ঝরাতে আমি বাইরের ওই গামলাটি উপর করেও দিয়েছি। তারপরে এই যে এদিকে যে উঠোনটা রয়েছে, উঠোনটাও কিন্তু চটপট ঝেড়ে নিচ্ছি। এখন যেহেতু ফাল্গুন মাস, তো ফাল্গুন মাসে কি হয়, গাছের সমস্ত পাতাগুলো না ঝরে পড়তে থাকে। আর আমাদের উঠোনে যেহেতু বেল গাছ রয়েছে, বেল গাছটা বেশ অনেকটাই বড়, যেমন ছাদেও পাতা পড়ে ভর্তি হয়ে থাকে, ঠিক তেমন কিন্তু উঠোনেও পাতা পড়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ, সমস্তটাই কিন্তু পাতাতেই ভর্তি। তো যাই হোক, ওদিকের উঠোনটা কিন্তু আমি ঝেড়ে নিলাম, আর এই যে গেটের বাইরেটা, এদিকটাও কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি ঝটপট।
বন্ধুরা, আমরা যদি একটুখানি সকাল থেকে বা আগের দিন থেকেই প্ল্যান করে রাখি যে আগামীকাল ঘুম থেকে উঠে আমরা কোন কোন কাজগুলো সারবো, আসলে সংসারের প্রত্যেক দিনের কাজগুলো একই রকম হলেও একটুখানি ভিন্নতা তো আসেই। অনেক সময় এক্সট্রা কাজও আমাদের কোনো কোনো দিন সেরে ফেলতে হয়। যেমন আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বেডরুম একটুখানি ডাস্টিং করে নিয়েছি ফার্নিচারগুলো, তো সেক্ষেত্রে সেখানে আমার কয়েকটা মিনিট সময় লেগেছে। আর আজ যদি ক্লিনিংয়ের কাজগুলো না করতাম, শুধু সংসারের বাকি কাজগুলোই করে ফেলতে হতো। তবে এইরকমভাবে যদি কাজগুলো পেন্ডিংয়ে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু আমারই অসুবিধা হবে। তাই ভাবলাম সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেই পড়েছি, তাই প্রথমে বেডরুমের সমস্ত ফার্নিচারগুলো একটুখানি ডাস্টিং করে নিই। আর সত্যি বলতে বন্ধুরা, খুব একটা বেশি সময় কিন্তু আমার লাগেনি এটা করতে। আর বেডরুম ক্লিনিংয়ের কাজ করে কিন্তু প্ল্যান অনুযায়ী আমরা যদি সংসারে বাকি কাজগুলো পরে করে নিতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা সময়ের মধ্যে কমপ্লিট করা পসিবল হয়ে যায়। বন্ধুরা, কাল ভিডিও শ্যুট করার পরে সেই এডিটিংয়ের কাজটা আমার কমপ্লিট হতে হতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, মানে এখন সময় হলো রাত 1:30, আর এই সময় আমি বাইরে বসে ভয়েস ওভার দিচ্ছি। আর তোমরা হয়তো আমার ভয়েস ওভারের সাথে সাথে আওয়াজও পাচ্ছ টিনের। আসলে বাইরে আজ এত পরিমাণে কুয়াশা পড়েছে, ওই শিশিরগুলোই টিনের ওপরে পড়ছে আর সেটার আওয়াজ কিন্তু তোমরা হয়তো পাচ্ছ। তো প্লিজ বন্ধুরা, সে বিষয়টা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু বেশ অনেকটা সংসারে কাজ আমি এগিয়ে নিয়েছি। ওদিকে দুদিকের উঠোন ঝেড়ে নিয়ে তারপরে যে সমস্ত জামা কাপড়গুলো বাইরে শুকিয়ে গিয়েছিল সমস্তটাই কিন্তু ঘরে তুলে এনেছি। শুধুমাত্র মায়ের একটা শাড়ি দেখলাম ভেজা রয়েছে, তো ওটা আমি তুলে আনলাম না, কারণ এখনও বাইরে কিছুটা হলেও রোদ রয়েছে, হয়তো শুকিয়েও যেতে পারে। আর যেগুলো তুলে এনেছি সেগুলো কিন্তু চটপট এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর বেডরুমে এসে প্রথমে আমার বেডটাকে গুছিয়ে নিলাম। জানো তো বন্ধুরা, এটা কিন্তু আমার প্রতিদিনেরই কাজ, তোমরা হয়তো প্রায় দিনের ভিডিওতেই এটা দেখে থাকবে। আসলে কি বলো তো, সকালে ঠিক যেমন করে বেডরুমটা গোছাই না, আমি কিন্তু বিকেলবেলাও বেডটাকে সেই রকমভাবে গোছানোর চেষ্টা করি। আমার ঘরে যতটুকু জিনিস আছে আমি কিন্তু শত ব্যস্ততার মধ্যেও এগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে সারাদিনের ব্যস্ততার পরে এটা কিন্তু আমার কাছে একটা শান্তির জায়গা বলতে পারো। আর আমার ঘর যদি সাজানো গোছানো থাকে সেক্ষেত্রে কিন্তু আমার মধ্যে একটা পজিটিভিটি সবসময় আসে। আর তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতেও পাও যে আমার ঘরটা সবসময় গোছানো থাকে। যদিও আমার ঘরে খুব একটা ফার্নিচার নেই, তবে যা আছে সেটুকুই আমি সবসময় গুছিয়ে রাখি। আর এই তো বন্ধুরা, বেডরুমটা খুব ভালো করে আমি গুছিয়ে নিলাম, বেডটাকেও ঝেড়ে নিয়েছি আর তারপরে ঘর দুটো কিন্তু ঝেড়ে নিলাম। তো ঘর দুটো ঝেড়ে নিয়ে তারপরে এই যে মায়ের ঘরে চলে এসেছি, এসে যে সমস্ত কাপড়গুলো আমি তুলে এনেছিলাম ওগুলোও কিন্তু এখন চটপট করে গুছিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু সবসময় চেষ্টা করি প্রত্যেক দিন সংসারের কাজগুলো একটা প্ল্যান অনুযায়ী করার। আর দেখবে সংসারের কাজগুলো যদি একটা প্ল্যান অনুযায়ী করা যায় না, তাহলে কিন্তু সময়ের মধ্যে চটজলদি সমস্ত কাজ সেরে ফেলা পসিবল হয়ে যায়। আর সেই কারণেই হয়তো আমার কাজগুলো টাইমের আগে হয়। তো সবসময় চেষ্টা করি যেন কোনো কাজ আমার ঘরের পড়ে না থাকে, সন্ধ্যের আগেই যেন সমস্তটা কাজ আমার হয়ে যায়। তবে সন্ধ্যের পরেও তো সংসারে অন্যান্য কাজগুলো থাকে, যেমন রাতের রান্না থাকে। যদিও আমাদের বাড়িতে প্রত্যেক দিন রাতের রান্নাটা হয় না, তো যেদিন যেদিন থাকে সেদিন সেদিন করতেই হয়। আর এই যে দেখো, আমি কিন্তু সংসারের কাজের সাথে সাথে অফিসের কাজগুলো সঠিক সময় মেনটেন করার চেষ্টা করি। আর এটা যদি একটা প্ল্যান অনুযায়ী না করি তাহলে সেটা কিন্তু কখনোই আমার পক্ষে সম্ভব হতো না। তো দেখতে দেখতে বন্ধুরা, আমি কিন্তু সমস্ত জামা কাপড়ের মধ্যে গুছিয়ে ফেলেছি। তো গুছিয়ে নিয়ে আমি কিন্তু আলনাতে সাজিয়েও রাখলাম। জামা কাপড়গুলো গুছিয়ে এসে দেখলাম বোতল দুটোতে জল নেই। তো চটপট বোতল দুটোতে জল ভরে নিয়ে আমার যে মোবাইলটা রয়েছে, যেটা আমার সারাদিন প্রয়োজন হয়, সেই মোবাইলটাতে চার্জ ছিল না, তো চটপট চার্জে বসিয়ে দিলাম। আর মায়ের ঘরের জানলাটা বাইরে থেকে আটকে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।